কি আর বলবো।
কি প্রদীপদা, দেখলেই চুরি, না দেখলে ব্যাপার না, তাই তো? দেখে ফেললেই কেউ চুরি নিচে না, তাই তো?
আজকে প্রয়াগরাজে যে ঘটনাতে, তাতে বেঙ্গলে একটা ভদ্রমহিলা মারা গেছে, কিন্তু যখন তাদেরকে ওখান থেকে ছাড়া হয়েছে তখন তো তাদের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি এবং সাদা কাগজ একটা দেওয়া হয়েছে, আর তাদেরকে অ্যাম্বুলেন্সে করে অত ঘন্টা বেঙ্গলে আনা গেল, কি বলবেন?
দেখুন, গতকাল প্রয়াগরাজে যে ঘটনা ঘটেছে সেটা কাম্য ছিল না, কিন্তু বাস্তব আজকে যেভাবে মোদী সরকার, যোগী সরকার যেভাবে মানুষকে আমন্ত্রণ করছিল যে এখানে একশো কোটি মানুষ চান করার ব্যবস্থা রাখছি, কিন্তু এখানে মানুষ আসবে ষাট কোটি মানুষ। গতকালও বলেছিল যোগীজি, আবেদন করেছিল যে ছ কোটি মানুষ কালকে শাহী স্নান করবে, কিন্তু আমরা দশ কোটি মানুষের অ্যারেঞ্জমেন্ট করছি। কিন্তু দেখ, প্রকৃতপক্ষে দেখা গেল যে মানুষের জন্য কোনো রকম ব্যবস্থাই রাখা হয়নি। এত মানুষ একসঙ্গে আসবে, তাতে পাতক্রিয়া করারও জায়গা নেই, তাতে থাকা তো দূরের কথা। যেভাবে অব্যবস্থার ফলে গতকাল কুম্ভে যে ঘটনা ঘটেছে, আমরা মনে করি যোগী সরকারের পদত্যাগ করা উচিত। এবার রইল গিয়ে তার মৃত্যু, মৃত্যুর ঘটনা লুকিয়ে ফেলছে মোদী সরকার এবং যোগী সরকার। আমাদের দুর্ভাগ্য যে পশ্চিম বাংলা থেকে একজন গেছেন, মেদিনীপুর থেকে তার একজনের মৃত্যু হয়েছে। সেই মৃত্যুটা
কলকাতা থেকে একজন এবং বেঙ্গল থেকে
কলকাতা থেকে একজন মারা গেছে এবং বেঙ্গলে মেদিনীপুর থেকেও একজন মারা গেছে। সেই মারা যাওয়ার ঘটনা খুবই দুঃখজনক, আমরা তার মৃত্যুতে শোক প্রকাশ করছি। কিন্তু যোগী সরকারের যে অব্যবস্থা, তার মৃত্যু মৃতদেহটা ঠিকভাবে কলকাতা শহরে আনা যাচ্ছে না, তাদের ডেথ সার্টিফিকেটও দেওয়া যাচ্ছে না ঠিকমতো, সাদা কাগজে ডেথ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। সুতরাং আমরা এই অব্যবস্থার প্রতিবাদে যে অব্যবস্থার জন্য যোগীর পদত্যাগ দাবি করছি আমরা। অবিলম্বে যোগীর পদত্যাগ করা উচিত, যে সারা ভারতবর্ষের মানুষকে তুমি আমন্ত্রণ করছো কোনো রকম অ্যারেঞ্জমেন্ট ছাড়া, যে এত অব্যবস্থা, মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
তাহলে কি মানুষের প্রাণ নিয়ে কি ছিনিমিনি খেলা হচ্ছে?
আজকে না, যেদিন আগুন লেগেছিল প্রয়াগরাজে সেদিনকেই আমরা বলেছিলাম যে রাজ্যে যোগী সরকার অব্যবস্থার জন্য মানুষকে আমন্ত্রণ করছে ওটা প্রচার পাওয়ার জন্য, কিন্তু কুম্ভের যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল, যোগী সরকারের যে প্রতিশ্রুতি দিয়েছিল সে তার বিন্দুমাত্র যোগী সরকার করেনি। ফলে কুম্ভ মেলা যা হওয়ার তাই হয়েছে।
ধন্যবাদ। গেলাম।
আর কি নিয়ে আজকে কর্মসূচি আছে?
আগামী পয়লা ফেব্রুয়ারি ভারতবর্ষের মানুষকে আর একটা budget উপহার দিতে যাচ্ছে নির্মলা সীতারামন। এমনিতে ভারতবর্ষের অর্থনীতি তলানিতে গিয়ে পৌঁছেছে, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে নির্মলা সীতারামনের এবং নরেন্দ্র মোদীর অর্থনীতির ফলে। এখন এক ডলারের মূল্য দাঁড়িয়েছে সাতাশি টাকা। আপনারা জানেন যে টাকার যদি মূল্যে পতন হয় তাহলে আমদানি খরচ বাড়ে, আমদানির খরচ বাড়লে সেটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দেশের মধ্যে মূল্যবৃদ্ধি হয়। ভারতবর্ষের দেনা গিয়ে দাঁড়িয়েছে একশো ছিয়াত্তর লক্ষ কোটি টাকা, যেটা ন বছরে দ্বিগুণের থেকেও বেশি। স্বাধীনতার পরে সাতষট্টি বছরে যে দেনা হয়েছিল বাষট্টি লক্ষ কোটি টাকা, সেটা নরেন্দ্র মোদী গিয়ে নিয়ে গিয়ে দাঁড়িয়েছে একশো ছিয়াত্তর লক্ষ কোটি টাকা। একটা শিশু জন্মালে তার মাথায় দেনা চাপবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। কর্মসংস্থানের কোনো জায়গা নেই ভারতবর্ষে, সমস্ত বিভাগীয় দপ্তরে নিয়োগ বন্ধ আছে। আচ্ছা, আইআইটি এবং আইআইএম থেকে পাশ করা ছেলেরা বেকার হয়ে পড়েছে, চাকরি নেই কেন্দ্র সরকারের। সুতরাং দেশের অর্থনীতির ভিত তলানিতে গিয়ে ঠেকেছে। আজকে রাষ্ট্রায়ত্ত পিএসইউগুলো যে জলের দরে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে এবং তিনটে বিমান কোম্পানিগুলো অপেক্ষায় আছে কবে তাদেরকে বিক্রি করা হবে। সুতরাং দেশের অর্থনীতি তলানিতে গিয়ে ঠেকেছে। এর মধ্যে আবার একটা নির্মলা সীতারামনের অর্থনৈতিক budget পেশ করতে যাচ্ছে পঁচিশ ছাব্বিশে। আজকে মায়ের মানুষের আয় ক্রয় ক্ষমতা কমে গেছে, মানুষের হাতে টাকা নেই। এই অবস্থায় নির্মলা সীতারামন ভারতবর্ষের মানুষকে কি দেবে? আজকে যে সোনার দাম ছিল চোদ্দো সালে আঠাশ হাজার টাকা, সেই সোনার দাম গিয়ে দাঁড়িয়েছে তিরাশি হাজার টাকা। সোনা কেনার নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে চলে গেছে। আজকে যাদের একটা গরিব মানুষ তার মেয়ের বিয়ের জন্য একটা সোনার গয়না উপহার দিতে যাবে, সেটাও আজকে তার আয়ত্তের বাইরে চলে গেছে। তাহলে নির্মলা সীতারামনের অর্থনীতি, নরেন্দ্র মোদীর অর্থনীতি ভারতবর্ষের মানুষকে কি দিল?
আর একটা budget আসছে, সেই বাজেটে আর আরও কী কী বেসরকারিকরণ করা হবে, মনিটাইজেশন পাইপলাইনের মাধ্যমে আরও কী কী বিক্রি করা হবে, এই তো থাকবে নির্মলা সীতারামন budget. আমরা নির্মলা সীতারামনের বাজেটে আমরা চাইছি কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, আমরা চাইছি মানুষ ক্রয় ক্ষমতা বাড়াক, মানুষের ট্যাক্স এক্সামশনটা বাড়াক, দশ লক্ষ টাকা করা হোক, পাঁচ লক্ষ টাকা থেকে বাড়িয়ে দশ লক্ষ টাকা করা হোক, আমরা চাইছি। কিন্তু আমরা চাইলে তো হবে না, নির্মলা সীতারামনজি ভারতবর্ষের মানুষে দেবে না। এরা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, এখন কুম্ভ মেলা হয়েছে, মানুষকে ভুলিয়ে দিতে চাইছে। আজকে দেশ দেশের যে ক্ষতি হয়ে যাচ্ছে সে ক্ষতিপূরণ কে করবে? নির্মলা সীতারামনজি আমরা প্রশ্ন করতে চাই। তাই আজকে তো কেন্দ্রের অর্থমন্ত্রীর বিরুদ্ধে আমাদের বিক্ষোভ, কেন্দ্রে মোদী সরকারের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। দাঁড়াও, এদিকে এদিকে আসো।
রবি ভাই কাগজে বান্ডিলটা পেছনে বক্তব্য রাখবে।
আরে স্লোগানটা দাও তারপর।
বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই টাকার মূল্যে পতন হলো কেন মোদী সরকার জবাব দাও। এই টাকার মূল্যে পতন হলো কেন মোদী সরকার জবাব দাও। এই একশো ছিয়াত্তর লক্ষ কোটি টাকা দেশের দেনা কেন মোদী সরকার জবাব দাও। এই একশো ছিয়াত্তর লক্ষ কোটি টাকা।